ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে।
Saraswati Pujo মানেই পড়ার ছুটি যেমন, তেমনই লেখাপড়ার শুরুটাও তো মা সরস্বতীর সামনে বসেই হাতে খড়ির মাধ্যমে।
ছোটবেলা শিশু মন বিশ্বাস করত সরস্বতী পুজোর আগে কুল খেলে নাকি ঠাকুর রাগ করবেন, আর বিদ্যার দেবী যদি রেগে যান তাহলে তো খুব বিপদ। তাই অপরিণত মন কুল খাওয়ার তীব্র ইচ্ছেকে দমন করে রাখত পুজোর দিনটা পর্যন্ত।
সময় গড়িয়েছে, পরিণত মন আজ সবকিছুকেই যুক্তি দিয়ে বুঝে নিতে চায়। কিন্তু কিছু কিছু অভ্যেস পাল্টায় না, যেমন সরস্বতী পুজোর দিনের পুষ্পাঞ্জলি, একসাথে হৈ হৈ করে ভোগের খিচুড়ি খাওয়া।
বসন্ত পঞ্চমীর দিন প্রবাসেও সেই অভ্যাসের অন্যথা হতে দেইনি আমরা। তাই এই প্রবাসের আস্তানায় আমরাও আমাদের মতন করে করে ফেললাম বাগদেবীর আরাধনা।
মা সরস্বতীর সাথে সাথে আমরাও আজ আমাদের আহার সারলাম মুগ ডাল সহযোগে স্টিকি রাইসের খিচুড়ি, বাঁধাকপির তরকারি এবং কর্ন কাটলেট দিয়ে। লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।